আসসালামু আলাইকুম হোন্ডা লাভার্স, চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে সার্ভিস সেন্টারের টেকনিশিয়ানের উপর। তো আমরা একটি টেকনিশিয়ানের সাথে কথা বলে নিব কি অবস্থা। দীপজয়, কেমন আছো?
এই তো স্যার ভালো আছি, ভালো আছেন আপনি?
আচ্ছা, তো কি অবস্থা, তুমি হোন্ডা লাইফে কতদিন ধরে আছো?
আমি এখানে 2 বছর যাবত আছি।
আচ্ছা, তুমি কি কি ট্রেনিং গ্রহণ করেছো একটু যদি আমাদের সাথে শেয়ার করতে।
আমি এমটিআর ডিটি ট্রেনিং আর কি।
এমটিআর ডিটি করেছো। আচ্ছা আচ্ছা, কোনো একজন কাস্টমার যদি ইনস্ট্যান্ট কোনো সমস্যা নিয়ে তোমার কাছে আসে, তুমি এটা কিভাবে সলিউশন দাও?
ইনস্ট্যান্ট সমস্যা নিয়ে আসলে আগে আর কি আমি দেখি গাড়িটা তাহলে কি কি সমস্যা, তারপর এটা আর কি কাস্টমারকে জানাই। তারপর যদি কাস্টমারকে বলে যে সলিউশন মানে দিতে, আমি তখন আর কি কাজটা প্রপারলি করে দিই।
আচ্ছা, এখন যে কাজটা করতেছো এটা কি সমস্যা এটা?
এটা হইতেছে 5 নম্বর ফ্রি সার্ভিস। তো এটা সমস্যা ছিল হইতেছে মানে গিয়ার ইন্ডিকেটর শো করে না, আর হইতেছে ব্রেক করলে এক সাইডে আর কি বাড়ি মারে, এটা আর কি মেন সমস্যা। তো এটা সমস্যার সমাধান করার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু হোন্ডা সার্ভিসের সাথে তুমি যুক্ত আছো, হোন্ডার কোন মডেলের বাইকটা তোমার বেশি পছন্দ?
আমার হোন্ডার হর্নেট 2.0 এবং সিবিআরটাই পছন্দ।
আচ্ছা, হর্নেট 2.0টা তোমার পছন্দ। আচ্ছা ঠিক আছে, কাজ করো। আসসালামু আলাইকুম।